লাকি আর ইপসিতা একে অপরের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকল। কেউ যেন এই চমকের প্রত্যাশাই করছিল না। ইপসিতা খুব ভালো করেই চিনতে পেরেছিল লাকিকে, আর লাকিরও কোনো ভুল হয়নি ইপসিতাকে চিনতে, কারণ এই মেয়েটির জন্যই তো লাকিকে ব্যাংকে বড় ঝামেলার মধ্যে পড়তে হয়েছিল। ঘটনা পুলিশ পর্যন্ত গড়িয়ে গিয়েছিল। লাকির মাথায় এই সব চিন্তাভাবনাই ঘোরাফেরা করতে লাগলো। সেদিন ইপসিতা লাকির সমস্ত বাস্তবতা জানতে পেরেছিল রিলেশনশিপ ম্যানেজারের কাছ থেকে। লাকি যে কত ধনী, তার কত টাকা, কত সম্পত্তি, সে সব কিছুই জানতে পেরেছিল ইপসিতা। তাকে এটাও বলা হয়েছিল যে ইনি প্রথম ব্যক্তি যিনি টাকা তোলার জন্য ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছিলেন। ইপসিতা এক কথায় লাকিকে দেখে থতমত খেয়ে যায়। কি বলবে, কি আচরণ করবে বুঝতে পারছে না সে। সায়নী এমন সময় লাকিকে খুব খারাপভাবে বলে, আরে তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই নাকি? দেখছিস আমার দিদি এসেছে, ওর জন্য কি একটা চেয়ার টেনে দিবি না? সায়নীর এই কথা শুনে ইপসিতা তাকে থামায়। সে বলল, আরে কি বলছিস কি তুই? না না, সেসবের কোনো দরকার নেই, আমি চেয়ার নিয়ে এসে বসছি। লাকির দিকে তাকিয়ে ইপসিতা তখন বলে, হ্যালো, কেমন আছেন আপনি? সায়নী ভাবল তার দিদি লাকির সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করছে। সায়নী এটাও বুঝল যে ব্যাপারটা এখনই যত ইজি করে নেবে সেটা তার দিদির জন্যেই ভালো। এদিকে লাকি মনে মনে হেসে উঠল, মুখ ফুটে তার হাসিও বেরিয়ে আসলো সামান্য। সায়নী নিজের আসনে বসে আর ইপসিতা একটা চেয়ার টেনে নিয়ে এসে সেখানে বসে। তা দেখে সায়নীর মনে হলো লাকির সামনে তার দিদি একটু বেশি বাড়াবাড়ি করছে। সে কিছুতেই বুঝতে পারল না যে ইপসিতা লাকিকে এত কেন সম্মান দিচ্ছে। আর যাই হোক, এ তো একটা ছাপোষা ছেলে, তাকে আবার এত সম্মান দেওয়ার কি আছে? তারপরে আবার সায়নী ভাবল তার দিদি হয়তো দেখাতে চাইছে না যে সে এখন প্রেম করার অভিনয় করবে লাকির সঙ্গে। সায়নী বলল, দিদি তোর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই, এ হলো লাকি, আমাদের কলেজের সেকেন্ড ইয়ারে পড়ে, খুবই অনেস্ট একটা ছেলে, ওর মতো অনেস্ট ছেলে এই দুনিয়ায় আর তুই পাবি না। এই বলে লাকির দিকে তাকালো সায়নী আর মনে মনে বলল, এই দিদি তোকে কেমন লেজে গোবরে খেলাবে তোর কোনো ধারণা নেই লাকি। এই ভেবেই সায়নী একবার হেসে উঠল নিজের মনেই। ওদিকে ইপসিতাকে খুবই বিব্রত দেখাচ্ছে। লাকির ইন্ট্রোডাকশন পেয়েই সে একবার ভালো করে তাকালো তার দিকে আর ভাবল, এই যে কে সেটা আমার থেকে ভালো আর কেউই জানে না।
সায়নী ততক্ষণে স্প্রিঙ্কলের মেনুটা খুলেছে। ক্যাফেতে খুবই ভিড় রয়েছে, তাই ওয়েটাররা সেরকমভাবে তাদের দিকে আসছে না। তাই লাকিকে দিয়ে ফাই ফরমাস খাটানোর সুযোগ সায়নী পেয়ে গিয়েছে, যা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। সে বলল, কি হলো লাকি, ওরকম ভাবে তাকিয়ে আছিস কেন? দেখছিস না আমি কতক্ষণ ধরে মেনুটা ঘাঁটছি? যা এখনই গিয়ে ওয়েটারকে ডেকে নিয়ে আয়। লাকির সাথে সায়নী যে কেন এইভাবে কথা বলছে তা বুঝতে পারল না ইপসিতা। লাকি চেয়ার ছেড়ে উঠতে যাবে, তাকে থামিয়ে ইপসিতা বলল, আরে না না, আপনি বসুন প্লিজ। ইপসিতা সায়নীকে বলে, তুই দু মিনিট অপেক্ষা কর, আমি গিয়ে ওয়েটারকে ডেকে নিয়ে আসছি। তার কণ্ঠে একটা অদ্ভুত দ্বিধাবোধ ছিল, কিন্তু কারণটা কোনোভাবেই বুঝতে পারল না সায়নী। তখন ইপসিতা চেয়ার ছেড়ে উঠতে যাবে, সায়নী বলল, আরে না না, তুই কেন যাবি? ওকে এত লাট সাহেবি পোনা দেখানোর সুযোগ দিবি না। দেখছিস না ও কিরকম মুটে মজুরের মতো? লাকি, তুই আবার দেখছিস কি? যা ওয়েটারকে ডেকে নিয়ে আয়। লাকির কিন্তু বেশ মজাই লাগছিল। ইপসিতার মুখটা দেখে সে মনে মনে হেসে উঠল। সায়নী ফের খুব খারাপভাবে লাকিকে বলল, আরে ভাই, তোকে কি লিখে দেবো নাকি? যা ওঠ শিগগিরই। লাকির মুখে বিন্দু মাত্র বিরক্তি নেই, চুপচাপ উঠে ম্যানেজারের কাউন্টারের দিকে হাঁটা লাগালো সে। লাকি তাদের টেবিলের দিকে ইশারা করে ম্যানেজারকে একটা ওয়েটার পাঠাতে বলে চলে গেল ওয়াশরুমে। এক মুহূর্তের জন্য হতচকিত অবস্থাটা একটু ওয়াশরুমে গিয়েই সামাল দেওয়ার চেষ্টা করলো লাকি। কিছুক্ষণের মধ্যেই সে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে আর দেখে ইপসিতা বাইরে দাঁড়িয়ে আছে। লাকি তার দিকে একটু মুচকি হাসি দিয়ে তাকায়। লাকি কিছু বলতে যাবে তার আগেই ইপসিতা বলে বসলো, স্যার আমাকে ক্ষমা করবেন স্যার, না জেনেই আমি আবার একটা বড় ভুল করে বসেছি। আর আমার বোন সায়নীকে খারাপ ভাববেন না, ও জানেন তো এক নম্বরে পাগল, কার সাথে কিভাবে কথা বলা উচিত ও জানে না। ও যেভাবে আপনার সাথে কথা বলছিল আমার খুব খারাপ লেগেছে, আপনি ক্ষমা করবেন স্যার। ইপসিতাকে সত্যিই যেন খুব বিচলিত লাগছিল। তার বোনের ব্যবহারের জন্য সে খুব খারাপ ফিল করছে, সেটা তার মুখ দেখেই বুঝতে পেরেছে লাকি। লাকি তখন বলে, আরে না না, আমি কিছু মনে করতে যাব কেন? আসলে সায়নী আমার সাথে সব সময়ই এভাবে কথা বলে, ওর কথায় আমি কিছু মনে করিনি। এই বলে লাকি একবার হাসলো, আর হাসতে হাসতেই লাকি বলল, বাই the way, তুমি জানো আমি কে? আসলে লাকির মনে হলো যে হয়তো ইপসিতা সেদিনও তাকে বিশ্বাস করতে পারেনি যে লাকি ওখানে টাকাই তুলতে গিয়েছিল। তাই লাকি দ্বন্দ্বে ছিল যে সায়নী খারাপ ব্যবহার করেছে বলেই ইপসিতা ক্ষমা চাইতে এসেছে, নাকি তার আসল পরিচয় জানে বলেই ক্ষমা চেয়েছে। ইপসিতা এক সেকেন্ডের জন্য সময় নিয়ে কোনো উত্তর না দিয়ে লাকির সামনে মাথাটা একবার নাড়ল। লাকি ইপসিতাকে জিজ্ঞেস করল, একটা কথা বলো, তুমি তো নিজেই এত বড় লোক, এত ভালো একটা ব্যাংকে চাকরি করো, তাহলে একজন গরিবকে প্রেমিক বানাতে চাইছো কেন? ইপসিতাকে দেখার পর থেকেই লাকির মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এদিকে ইপসিতাও এই প্রশ্নের উত্তরে কি বলবে বুঝতে পারল না। সে লাকিকে উত্তর দিতে ভ্যাবাচ্যাকা খেয়ে বলে, হ্যাঁ মানে। এর বেশি আর সে কিছু বলতে পারে না। সে যদি লাকিকে সত্যিটা বলে দিত তাহলে তাদের গল্প হয়তো এখানেই শেষ হয়ে যেত। ইপসিতা এটাও খুব ভালো করে জানে যে অভিজিৎকে চারবার কেনার ক্ষমতা রয়েছে লাকির, সে এতটাই বড় লোক। ইপসিতার মনে হলো লাকির জন্য সে অভিজিৎকে এক সেকেন্ডে ভুলে যেতে পারে। সে এটাও ভাবল, অভিজিতের জায়গায় যদি লাকিকে ফাঁদে ফেলা যায় তাহলে জীবনটা সেট হয়ে যাবে, আর কখনো পিছন ফিরে তাকাতে হবে না। মানি, পাওয়ার, রেসপেক্ট সবই থাকবে তার পায়ের তলায়। রাতারাতি সে কল্পনার থেকেও বেশি বড় লোক হয়ে যাবে। এই সব ভাবতে ভাবতেই ইপসিতার মাথায় আর একটা নতুন ফন্দি এলো। লাকির প্রশ্নের উত্তরে সে বলল, শেষবার যখন আপনাকে ব্যাংকে দেখেছিলাম তখন আপনার সম্পর্কে আমার খুব খারাপ ধারণা ছিল। নিজের উপর খুব রাগ হচ্ছিল। নিজের ক্ষমতা, টাকা পয়সা নিয়ে আমি খুব গর্ব বোধ করতাম। মানুষ হিসেবে তো আমি গরিব, আমার মনের ভিতরটা তো ফাঁপা, আমার মধ্যে মনুষ্যত্ব বলে কিছু নেই। তাই ভাবলাম নিজেকে উন্নত করার জন্য আমি একজন গরিব মানুষকে ভালোবাসবো, যাতে জীবনের প্রকৃত দুঃখ দেখতে ও অনুভব করতে পারি। একটা গরিবকে যদি আমি পরবর্তীকালে বিয়েও করি তাতেও আমার কোনো অসুবিধা নেই। লাকির কাছ থেকে ফেভার পাওয়ার জন্য যতটা সম্ভব বিনয়ী হওয়ার চেষ্টা করলো ইপসিতা। লাকি তার উত্তরে বলল, হুম, ঠিক আছে। কিন্তু লাকি যেন তার চোখে অন্য কিছুই দেখল। লাকি ইপসিতার চোখের দিকে তাকাতেই সে চোখ নামিয়ে নেয়। তার সম্পর্কে লাকির সন্দেহ আরও বাড়তে থাকে। তখন ইপসিতা তাকে বলে, স্যার সত্যি বলছি স্যার, আপনার সামনে আমি মিথ্যা কথা বলতে পারবো না স্যার, আমাকে একবার বিশ্বাস করে দেখুন প্লিজ। লাকি তার কথা শুনল ঠিকই, কিন্তু সন্দেহ তার তখনও যায়নি। লাকি তখন বলল, সব বুঝলাম, কিন্তু আমি তোমাকে এই ব্যাপারে কোনো সাহায্য করতে পারবো না। তুমি আগে থেকেই জানো যে আমি কে, আর তোমার মনের মতো একটা মানুষ হওয়ার উপযুক্ত আমি নই। এই বলে লাকি ইপসিতার চোখের দিকে একবার তাকালো। ইপসিতার যে অন্য কোনো উদ্দেশ্য আছে এই চিন্তাটা লাকি তার মন থেকে বের করতে পারেনি। তাই সে বলল, এ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। কিন্তু ইপসিতাও যে লাকিকে এত তাড়াতাড়ি ছাড়ার পাত্রী নয়। লাকির মতো ছেলেকে কি হাত ছাড়া করা যায়? লাকি তার প্রস্তাব ফিরিয়ে দিল ঠিকই, কিন্তু মনে মনে সে যে ঠিক করে ফেলেছে লাকিকে কিছুতেই ছাড়বে না। ইপসিতা বলে, স্যার, আমি যে এখন বয়ফ্রেন্ড খুঁজতে এত মরিয়া, তার আরও একটা কারণ আছে। আসলে আমার মা বাবা একটা ছেলেকে দেখেছে আমার জন্য। ওই ছেলেটার নাম অভিজিৎ। আমি ওকে একেবারে পছন্দ করি না, কিন্তু ও আর আমার পরিবার আমার পিছনে পড়ে আছে। আমি ওকে রিজেক্ট করতে পারছি না, তার তো কোনো রিজনও আমার কাছে নেই। এখন একজন প্রেমিক যদি আমি পাই, তাহলে ওদের জোর জুলুম থেকে আমি মুক্তি পাবো। এই ব্যাপারে আপনি ছাড়া আমাকে আর কেউ সাহায্য করতে পারবে না স্যার। তারপর ইপসিতা আবার লাকির সামনে হাত জোড় করে বলল, প্লিজ স্যার, আমাকে এভাবে ফিরিয়ে দেবেন না। কিছুক্ষণ আগেও ইপসিতা ভাবছিল কি করলে অভিজিৎ তাকে প্রপোজ করে, আর এখনই তার মত বদলে গেল। আসলে লাকি এতটাই ধনী যে ইপসিতা তাকে সঙ্গ ছাড়া করতে চায় না। অভিজিৎ যাতে তাকে প্রপোজ করে তার জন্য সে একজন গরিবের সঙ্গে প্রেমের মিছিমিছি খেলা খেলতে চেয়েছিল, কিন্তু লাকিকে দেখা মাত্রই সে সোজা ইউটার্ন নিয়ে নেয়। আর লাকি যখন তার প্রস্তাবে সাড়া দিচ্ছিল না, তখন ইপসিতা তার চোখে জল আনতেও দ্বিধা বোধ করেনি। চাপা গলায় সে বলল, স্যার, আমার অবস্থাটা একবার বোঝার চেষ্টা করুন স্যার। এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। বাড়ি থেকে জোর করে যদি অভিজিতের সঙ্গে বিয়ে দিয়ে দেয়, তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে। নিজেকে শেষ করা ছাড়া আর কোনো উপায় হয়তো থাকবে না আমার কাছে। আমি জানি আপনি খুব কেয়ারিং মানুষ এবং সবাইকে সাহায্য করেন। ইপসিতার চোখে জল দেখে লাকির মনটা গলে গেল। তাছাড়া ইপসিতাও তো খুবই সুন্দরী। লাকি মুচকি হেসে তখন বলল, আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু একবার ভেবে বলো তো, প্রেম কি অমন জোর করে হয় কখনো? প্রেম তো হয়ে যায়, প্রেম কি কখনো করা যায়? তুমি একজন কাউকে খুঁজছিলে প্রেম করবে বলে, ওভাবে কাউকে খুঁজে কি আর জোর করে ভালোবাসা যায়? লাকির মন গলে গেছে ঠিকই, কিন্তু তাও তার দ্বিধা থেকে এই প্রশ্নটি সে ইপসিতাকে করল। ইপসিতা চোখ মুছতে মুছতে বলল, স্যার হয়, এই দুনিয়ায় সবই হয়। আসলে পরিস্থিতি আমাদের দিয়ে করিয়ে নেয়। আপনার মতো একটা বড় মনের মানুষকে ভালো না বেসে থাকা যায়? লাকি তখন বলে, ঠিক আছে, তুমি যখন বলছো তাই হবে। এক গাল হাসি নিয়ে ইপসিতা বলে, thank you sir, thank you so much, আপনি আমাকে বাঁচালেন। এই বলে চোখ মুছে লাকির হাত ধরতে গেল সে। আর তখন লাকি তাকে আঙুল দেখিয়ে বলল, এক মিনিট, আমার একটা শর্ত আছে। আমার আসল পরিচয় যেন কেউ জানতে না পারে, এমনকি সায়নীও না। আর তা না হলে আমি। এই বলে লাকি ইপসিতার দিকে তাকালো। আসলে কলেজে পড়াশোনা করতে গিয়ে লাকি কোনো ঝামেলায় পড়তে চাইছিল না। প্রত্যুত্তরে ইপসিতা বলে, তাহলে স্যার আমারও একটা শর্ত আছে, আমাকেও আপনি কোনোদিন ছেড়ে যেতে পারবেন না, না হলে আমিও। ইপসিতার এই কথা শুনে লাকি একটু হাসল। যদিও ইপসিতা লাকিকে পাল্টা শর্ত দিয়েছিল ঠিকই, কিন্তু সে ভালো করেই জানত লাকির পরিচয় সায়নী জেনে গেলে ক্ষতিটা তারই হতো। লাকির বাস্তবটা জানলে হয়তো সায়নীও তার প্রেমে পড়ত। তাই ইপসিতা নিজের ঘরে আর শত্রু বাড়াতে চায়নি। ইপসিতা তার বোনের কথা ভেবে হাসল। মনে মনে সে বলল, বাচ্চা বাচ্চাই রয়ে গেলি, তোর কোনো ধারণা নেই কার সাথে অভদ্রভাবে কথা বলছিস, একদিন বুঝবি। ইপসিতা বিড়বিড় করে বলল, সোনা বোন আমার, বেচারা বোন। লাকি বুঝতে পারে না ইপসিতা কি বলল। সে জিজ্ঞেস করে, কি বললে? ইপসিতা বলে, না কিছু না, বলছিলাম সায়নী এতক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদের এবার ওখানে যাওয়া উচিত। লাকি ঘাড় নেড়ে বলল, হ্যাঁ। এই বলেই ইপসিতা লাকির হাতটা ধরল, তার দিকে তাকিয়ে হাঁটতে থাকলো। তখন তার মনে হলো তাদের দুজনকে দেখে অনেক মানুষ এখানে জোরে জোরে সিটি বাজাতে শুরু করেছে। সে এক স্বপ্নের দুনিয়ার কথা ভাবতে থাকলো, আর লাকিও তার হাতটা চেপে ধরল। তখন যেন তার মনে হলো সে ক্লাউড নাইনে ভাসছে। মনে মনে সে বলল, অভিজিৎ, কে অভিজিৎ? আমার সবটা জুড়ে এখন লাকি, যে আমাকেও আনলাকি থেকে লাকি করে তুলবে। এরপর কি হতে চলেছে? সত্যিই কি লাকি শেষমেশ ইপসিতাকে জীবনসঙ্গী রূপে মেনে নেবে? ইপসিতা কি তাকে আবার অন্য কোনো বড় ফাঁদে ফেলবে? দুজনের সম্পর্ক এরপরে কোন দিকে মোড় নেবে? এই সব প্রশ্নের উত্তর জানতে আপনাকে শুনতে হবে।